বলুন বলুন।
বিষয়
ঠাকুরের সান্নিধ্যে মুনি ঋষি।
ঠাকুরের সান্নিধ্যে ওই যার ইষ্টপ্রসঙ্গ করার কথা ছিল উনি যুক্ত হওয়া মাত্রই আমাকে থামিয়ে দিবেন। আহ, সেই সুবাদে আমি পার্ট পার্ট করে ছোট্ট ছোট্ট আহ, কতিপয় ভক্তবৃন্দের কথা বলছি। ঠাকুরের সময়কার একজন ঋত্বিক আমার স্বচক্ষে দেখা এবং আমার মন্দিরের, এবং যেই মন্দিরের দায়িত্বপ্রাপ্ত আমি নিজেই, সেই মন্দিরে আহ, ছিলেন হচ্ছেন মনীন্দ্র চন্দ্র কর। তিনি ছিলেন একজন জ্যোতিরিত্বিক। তিনি ঠাকুরের মানে এতটাই ভক্ত ছিলেন, ঠাকুর নিজেই তাকে সবকিছু বলতে সাহস পেতেন না, এবং ঠাকুর ভিন্ন ওনার জীবনে আর কিছু ছিল না। কিন্তু ওনাকে অনুসরণ করে একজন ব্যক্তি চলতেন, তার নাম হচ্ছে স্নেহলতা কর, যার লেখা বই সৎসঙ্গ পাবলিশিং হাউস থেকে বিক্রি হতো, নাম হচ্ছে স্মৃতি সারণী বে। আমি মনীন্দ্রচন্দ্র করের করের ঘটনায় আসছি। তো মনীন্দ্রচন্দ্র কর ঠাকুর দশটা গাড়ি কিনেছিলেন। দশটা গাড়ি কেনার সময় ঠাকুর নয় জনকে গাড়ি দিয়েছে। দেওয়ার পর এই নয় জন ব্যক্তি সম্মিলিতভাবে করজোরে আবেদন করেছেন যে ঠাকুর, আপনার যে প্রিয় ভক্ত ওনাকে তো আপনি গাড়ি দিলেন না। তখন ঠাকুর বললেন, ও মনীন্দ্রী আমার দেওয়া গাড়িতে চড়বে না। কারণটা হচ্ছে গুরুর কাছে নিও না কিছু, দিও যত পারো, নেওয়ায় বারে স্বার্থ বুদ্ধি, দেওয়ায় প্রীতি হয়েই গাঢ়। তাই এই বাণীটাকে শ্রী শ্রী ঠাকুর নিজেই তার জীবন থেকে দূরে সরিয়ে নিতে চান নাই, গাড়িটি নেননি এবং ঠাকুর দেন। তারপর আমাদের আলিপুরদুয়ার নিউটন সৎসঙ্গ বিহারে দুবেলা তামাক সেবা হতো, এখনো হচ্ছে, এবং সেদিন থেকে হচ্ছিল, এখনো হয়ে যাচ্ছে। তো ঠাকুর যে তামাকটা ব্যবহার করতেন সেই তামাকটার নাম হচ্ছে খাম্বুইরা তামাক। এটা আমাদের উত্তরবঙ্গের দিনহাটাতে প্রসিদ্ধ। ওই তামাক সংগ্রহ করে আনা হতো। তো একদিন যেদিন স্নেহলতা কর আহ, ঠাকুরের অনুমতিক্রমে স্নেহলতা করকে মনীন্দ্রচন্দ্র কর বিয়ে করেছে। একদিন মনীন্দ্রচন্দ্র কর ঠাকুরকে প্রণাম করতে গিয়েছে, তখন ঠাকুর বললেন যে কিরে মনীন্দ্রী, আজকে তো আমার তামাক সেবাটা হলো না। তাহলে দেখুন ঠাকুর বসে আছে দেওঘর, মনীন্দ্রচন্দ্র করও দেও, সাড়ে পাঁচশো কিলোমিটার সরল রৈখিক দূরত্ব, পূর্ণিয়া দিয়ে ভাগলপুর হয়ে যেতে সাড়ে পাঁচশো কিলোমিটার দূর। এত দূরে বসে থেকে ঠাকুর বলছেন, কিরে মনীন্দ্রী, আজকে তো আমার থামুক তামাক সেবা হলো না। মনীন্দ্রচন্দ্র কর সরাসরি ঠাকুরকে প্রণাম করে আলিপুর অভিমুখে রওনা দিল। তার পকেটে পঁচিশটা টাকা ছিল। সেই পঁচিশটা টাকাও দেওঘরের গেটটা পার হওয়ার সময় এক গুরু ভ্রাতার অভাব অনটনের দরুন সে টাকাটা দিয়ে দিল। শূন্য পকেটে ঠাকুরের দয়াতে আলিপুরদুয়ারে চলে আসে। আর সেই দিন স্নেহলতা করের ওই সময় প্রসব ব্যথা উঠেছিল। তিনি কিন্তু সেই স্নেহলতা করের কাছে যাননি, তিনি ঠাকুরের কথা শুনে চলে আসলেন আলিপুরদুয়ার নিউটন সৎসঙ্গ বিহার এবং জিজ্ঞাসা করলেন যে কিরে, অমুক দিন ঠাকুর সেবা কার ছিল? তখন যার সেবা ছিল তার নাম হচ্ছে শ্যামল সেন, বর্তমানে তুফানগঞ্জে থাকেন, অতি বৃদ্ধ। তিনি তো ভয়ে কম্পিত। সত্যি উনি বলছেন যে না ঠাকুর, আমি দুপুর দুটোর সময় আনন্দবাজার করার পর আমি না ঘুমিয়ে পড়েছিলাম, ঠাকুরকে তামাক সেবাটা দেওয়া হয়নি। এই হচ্ছে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র ও মনীন্দ্র চন্দ্র কর। তখন এই যে স্নেহলতা করে দুই যমজ সন্তান তৈরি হলো, জন্ম নিল আর কি, তার দেখভাল করলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা। এখানে আমরা, তিনি আমাকে, আমি তখন শিশু অতিক্রম করে, হ্যাঁ প্রায় বালক আর কি, আমাকে বলছে যে বাপি, একটা জিনিস মনে রাখ, তুই যার আর তোর যা যা আছে তার থেকে তুই যার, তার গুরুত্ব যদি তুই বেশি দিস তাহলে সাকসেসফুল হয়ে যাবে। কথাটা একটু কঠিন, কিন্তু আপনারা বুঝে নিন। অর্থাৎ বোঝাতে চেয়েছেন তিনি যে তুই যার, মানে আমি যার, তার থেকে আমার যা যা আছে তার গুরুত্ব যদি আমি বেশি দেই তাহলে সাকসেসফুল হতে পারব। কিন্তু আমি যার, তাকে যদি প্রাধান্য দেই <coughs> তাহলে সবগুলি আমি পরিপূর্ণতা নিয়ে জীবনের অগ্রগতির পথে এগিয়ে গিয়ে সাকসেসফুল হতে পারব। এই কথাটি তিনি আমাকে বলেছিলেন এবং তখন থেকেই আমার এই ধর্মজগতে আমার প্রবেশ শুরু। আমি বারো বছর বয়সে তখন জয় গুরু, জয় গুরু।
জয় গুরু দাদা।
আহ এই অল্প সময় বলার দরুন আমি শর্মিষ্ঠা মার কাছে কৃতজ্ঞ এবং অসংখ্য ধন্যবাদ। প্রতি প্রত্যেককে জয়গুরু, ভালো থাকবেন।
আগে দাদা, দাদা একটু অসুস্থ, তা আপনারা সবাই একটু নিজ গুণে নিজের দাদার মতন করে মাফ করে নেবেন। জয়গুরু।
জয় গুরু, জয় গুরু। পরমদয়াল আমার জীবন অর্থের সারথি শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী বড় মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুল চরণে প্রণাম। ইষ্ট পরিবারের প্রতি প্রত্যেকের চরণে প্রণাম। উপস্থিত সমস্ত সপ্রতিঋত্বিক অধৈর্য যাজক উদ্গাতা সাধু সজ্জন ভক্তিমতী মাতৃবৃন্দ, সবাইকে জয়গুরু এবং যথাস্থানে প্রণাম, প্রীতি ভালোবাসা। আমি কি কোথা থেকে শুরু করব জানি না। আমি কেন কথা দিলাম, আমি মাকে সকালে ভাবছিলাম যে গোবিটেন হয়ে গেল, কি সুন্দর ইষ্ট প্রসঙ্গ করছিলেন আমার শ্রদ্ধেয় দীপক দাদা, কিন্তু তাকে আমাকে যেহেতু মা বলেছিলেন, আমি হ্যাঁ বলেছিলাম, সেজন্য এই ধর্ম সংকটে পড়ে গেছেন, তাই এখন আমাকেও ইষ্ট প্রসঙ্গ করতে হচ্ছে। আর আমার দীপক দাদাকেও ক্ষান্ত হলো, ক্ষান্ত হতে হলো, আর আমি সেখানে প্রবেশ করলাম। এত সুন্দর একটা ভাব মূর্তির ভিতর দিয়ে আপনি কত সুন্দর ইষ্ট প্রসঙ্গ করছিলেন। যাই হোক, সব দিকে বজায় থাকুক। আপনারা যারা জ্ঞানী গুণী আছেন, আমি মা বলছিলেন বহুদিন পরে আপনি লিঙ্ক শুরু করেছেন, এখানে আমার অনেকেই জ্ঞানী গুণী, তাদের নাম ধরছিলাম, তারা থাকেন, আমি তার জন্য আমার একটু দ্বিধা লাগছে। একে তো আমার গলার সুরটাও ঠিক নেই, তারপরে আমি এত জার্নি করে এসে রাস্তায় নামের মধ্যে দিয়ে চলছি, কখন একটা পাহাড়ের ধারে এক হাতে মোটরসাইকেলটা ধরে কানের ধারে হেলমেটের কাছে নিয়ে শুনছি যে আসামির ডাক পড়ে কিনা, তো তার মধ্যে দেখি আবার সাইলেন্ট হয়ে, তখন চিন্তা করছি যাদের নাম বলা হলো, যারা অসুস্থ তাদের জন্য বোধহয় প্রার্থনা করছেন। তো ওই করতে করতে ঘরে এসে দেখি আমি লিঙ্কের মধ্যে নাই। এত অপরাধী লাগছে নিজেকে যে পরম পিতার কাছে আমি ক্ষমা চাচ্ছি, ঠাকুর এই ভুলের জন্য। আমি ঘরে এসে পৌঁছেছি, এখন দু চারটে কথা বলি আমার মতো করে। আমি দীপক দাকে বলবো, দাদা যখন যদি নেটের ডিস্টার্ব হয় আপনি আবার এসে বৈঠাখানা হালখানা আবার ধরবেন, আপনি রেডি থাকবেন, আমি কিন্তু আপনাকে সচেতন করে দিলাম। যাই হোক, পরম প্রেমময় শ্রী ঠাকুরের কথা অনন্ত অসীম, কোথা থেকে শুরু করা, প্রত্যেকের জীবনে তিনি আলাদা। যেমন ভাবে সেই কি বলা যায় ওকে, আমাদের যে ভগবান শ্রীকৃষ্ণ যে রাসলীলা করেছিলেন, প্রত্যেক গোপীর অন্তরে তিনি একসঙ্গে ছিলেন, তেমন করে পরম দয়াল শ্রী ঠাকুরের সৎনাম যারা পেয়েছেন প্রত্যেকের ভিতরেই তার তার মতো করে তিনি অনুভূতি আছে সবার মধ্যে। সেই অনুভূতির ভিতরে আমরা আমাদের জীবন ধন্য হয়েছে। কখনো কোনো একটা শুভ মুহূর্তে
দাদা।
পাশে একটা মেসেজ আসছিল, তো যে জন্য কথা বলছি যে আমরা সবাই দীক্ষা নিয়েছি, আর এই যজন যাজন ইষ্টভীতি স্বস্তিনী সদাচার এই পালন করার ব্রতে কেউ হয়তো যজন যাজন করে চলছে, ইষ্টভীতি করছেন, কেউ প্রার্থনা সকাল বিকাল। আমার মনে হয় আমি তো ঠাকুরের আধা আধি পালন করি না, অথচ অনেকেই ভাবেন যে উনি বোধহয় খুব ভক্ত। আর যেভাবে জীবনের কোষ্ঠী পাথরে আমাকে কষে নিচ্ছেন আমার ঠাকুর, আমি মাঝে মাঝে কখনো কখনো ঠাকুরকে ভীষণভাবে দোষারোপ করি, ভীষণ। তখন কখনো আমার আমি আমার বলি যে তিনি হচ্ছেন ভাবগ্রাহী জনার্দন, তার কথা তার ইচ্ছা না হলে একটা গাছের পাতাও পড়েন না। আবার কোনো মানুষ অকাল মৃত্যু থেকে বাঁচছেন, আবার কেউ কেউ সে কিশোরী মোহনের মতো কত ভক্ত অকালে তার পুত্র বিয়োগ হলো সে শ্রীবাসের মতো। আবার আমার সাধন মণ্ডল যে ঠাকুরের কর্মী, তিনি শাসন বিভাগের সর্বোচ্চ কর্তা হয়ে তিনি ঠাকুরের আজকে নিঃস্ব হয়ে স্ত্রী মেয়ে অ্যাক্সিডেন্টে মারা গেল, তিনি আছেন ঠাকুরের চরণ ধরে আচার্যদেবের চরণ তলে, তিনি আপনারা সবাই জানেন। এবার এর ভিতর দিয়ে চিন্তা করছি যে কোনটা ঠিক কোনটা ভুল।
আবার তাকে ধরলে নাকি ধর্ম অর্থ কাম মোক্ষ সবকিছু পাওয়া যায় ঠিকঠাক করে। মায়ের জগতে আমি না অ্যাকচুয়ালি পাগল হয়ে গেলে ঠিক হতো, সাইলেন্ট থাকে একটু শুনতে পারি, কিন্তু আমার খালি শর্মিষ্ঠা মানে একটু আগে রীনা সরকার মা আমার হুগলি থেকে তিনি বলছেন দাদা কালকে ইষ্ট প্রসঙ্গ করতে। আমি বলছি আমি তো কিছুই জানি না, মূর্খ। সৎসঙ্গ জগতের মধ্যে কেউ যদি একদম মানে সাধনবিহীন মানুষ থাকে, নাম ধ্যান না করেন, আর যদি অনলাইনে থেকে অফলাইনে কোনোদিন দেখেন, আর পরিমল তাকে কেউ বলবেন না যে একে ইষ্ট প্রসঙ্গ দেই কিংবা এনার কে জয় গুরু করি, এত একটা বাজে মানুষ। তবু জানি না এই বিশ্বের মানুষের সঙ্গে অনলাইনে কি করে একটা সম্পর্ক হয়ে গেল, আর তার ভিতর দিয়ে চলছি। এখন আমি মাঝে আমার একবারে নিঃস্ব হয়ে গেছি। তার ভিতরে ছেলে মেয়ে হায়দ্রাবাদ থেকে জব, ছেলে পুত্র বউ এসে আমাকে গার্ড করবার জন্য আচার্যদেবের নির্দেশে তিনি আমাকে কাছে থাকতে বলেন, তাই তারা আছেন, নাহলে তো আমি সম্পূর্ণ একা। এত সুন্দর একটা স্বপ্ন জীবনের, ঠাকুর বাড়িতে যাওয়া আসা, ট্রেনে সারা দেশ বিদেশ ঘুরবো, স্বামী স্ত্রী ছেলে মেয়ে তাদেরকে নিয়ে যাবেন, হঠাৎ দেখি সে স্বপ্নের মতো আমি পিছনে একা, কেউ নেই, কেউ নেই, শুধু গভীর রাত্রে শুধু চোখের জল। তবু আবার চিন্তা করি, তাই তো এটা কি আমাকে সুযোগ করে দিলেন যে নাম ধ্যান করে খাঁটি মানুষ হওয়ার জন্য? তো তো আমার নাম ধ্যান হচ্ছে না তো। এটা কিন্তু আমি আমার মতো করে বলছি। আমার যে আমার দীপক দাদা যে কথাগুলি শুরু করেছিলেন ওর সঙ্গে একটু লিঙ্ক হবে না, আমি একটা উন্মাদের মতো কিছু কথা বলে দিচ্ছি। আগামী যখন কোনোদিন থাকবো সেদিন আমি একটু একটু প্রস্তুত হয়ে যাব। তো আমি মাঝে মাঝে চিন্তা করি যে কত কথা বৈষ্ণব শাস্ত্রে বলছেন যে করে আমার মানে আশ তাকে নাকি করি আমি সর্বনাশ নাকি, তারপরে যে না ছাড়েন আমার পাশ তাকে করি আমি দাসের দাস। তো আমাকে কে কেমন দাসে দাস করছেন? হ্যাঁ, যারা অকুল মৃত্যুতে আমার গীত বাণীটা বলেন মেয়ে আট বার মার গয়া, আট বার উনি আটবার মরে যে বেঁচে আছে, আমি একবারও না মরে আমি কি করে মরে গেলাম? আমার তো কেউ নেই, আমি কি করে বাঁচবো শেষের দিন পর্যন্ত? এই জরাজীর্ণ দেহ নিয়ে আমি কেমন ভাবে নাম ধ্যান করব? তবুও কয়েকদিন আগে আমাদের এখানে এক্স এম এল এ, তিনি মানস মারকামি, উনিশশো যখন মান্যবর প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী হলেন ভারতের, তখন সেই পিরিয়ডে তিনি তার সঙ্গে উড়িষ্যার যে মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক ছিলেন, সেখানে আমাদের এম এল এ ছিলেন, তাকে তার দীক্ষা হলো দু মাস আগে, দু পরিবার তার গাড়িতে আমরা যে আচার্য সঙ্গ করে ছেলে আমি বাড়ি ফিরলাম এই কয়েকদিন আগে। চলছে, সবকিছু চলছে, কিন্তু যেন একটা পাগলের মতো চলছি, মায়ার সংসার। তো আমার মনে হয় ঠাকুর এই সুযোগটা করে দিচ্ছেন, কিন্তু আমি সে অফারটা নিতে পারছি না। যেন আমরা দেখেছি ঠাকুরের অনন্ত বাণী, অসংখ্য বাণীর ভিতরে যে কেউ নেই, কিছু নেই, তুমি আর আমি।
কি কথা বললেন? কেউ নেই, কিছু নেই, তুমি আর আমি, তুমি প্রভু আমি দাস, হে রাধাস্বামী। এই বাণীটা শুনেছিলাম, কিন্তু যখনই আমাকে কেউ নেই মানে আমার স্ত্রী, পুত্র, বাবা মা, আত্মীয় স্বজন কেউ নেই, তাহলে তিনি আর আমি, তখন কিন্তু আমি আমার পিছনের জন্য আমার অক্টোপাস, আমি ঠাকুরকে দোষারোপ করছি, নাম ধ্যান করছি না, কান্না করছি। প্রত্যেকটা স্মৃতি যে কয়েকদিন আগে যে আমার সঙ্গে সঙ্গ করেছিলেন, গভীর রাত্রে একা দুইজনে মাটি বয়েছি, এই ঘরটা তৈরি করেছি। এত স্বপ্ন ছিল যে এক মাথা থেকে যাজনের জাল বিছাতে বিছাতে ভারতের মাথা থেকে বিশ্বের কখনো সেই আশিস দাদার সঙ্গে, কখনো কানাডার সুভাষ নন্দী দাদা, কখনো আলপনামা, যে আলপনামার নম্বর একদিন শর্মিষ্ঠা মা দিয়েছিলেন, সবার সঙ্গে একটা বিশ্ব ভ্রাতৃত্ব হয়ে গেল, সবাই আনন্দে আছেন। আমি কিভাবে ঠাকুরের কাজ করব? তবুও বিনা নাম ধ্যানে, বিনা একটা ইয়েতে এত আনন্দে আছি, এত আনন্দে যেটা বলা যায় না। আমার গৃহলক্ষ্মী, আমার সহধর্মিণী, তিনি চলে গেলেন। হঠাৎ করে মনে হলো যে সত্যি তিনি যেন আমার সাধনার জন্য যে কথাটা বলতে চাচ্ছিলাম সুযোগ করে দিলেন। কিন্তু মাঝে মাঝে দেখছি যে আপনাদের সঙ্গ করে যে সবাই আছেন, আত্মার তো কখনো বিনাশ নেই, আমরা এটা জানি যে তিনি জলে ভেজেন না, আগুনে পড়ে না, বাতাসে শুকায় না, তাহলে সে তো কখনো যায়নি, আশপাশেই আছে, আর একদিন একদিন যেতে হবে। আমি আমার এক গুরু ভাই, নামটাও ধরছি, নির্মল সর্দার, তার ছেলে মেয়ে আমার কাছে পড়তো টাউনে। এই দুই তিন মাস আমার স্ত্রী থাকার আগের থেকেও কুমাতে আছে এখনো। জীবনে যত টাকা ইনকাম করেছিল সব টাকা শেষ হয়ে গেছে গুরু ভাইদের কালেকশনে, এখনো বেঁচে আছে, কুমাতে আছে, জ্ঞান নেই। আমার স্ত্রী একটা টাকা খরচ করলো না, একটা টাকা। আমি বহুদিন ধরে বিভিন্ন রোগ ব্যাধিতে ঘুরছি, ইয়ে করছি, আপনারাও জানেন, আপনার আমার গলা অপারেশন হয়েছে, আমি বিভিন্ন সময় বিভিন্ন লিঙ্কে প্রার্থনা করতেন। আর যে মানুষটা আমার সঙ্গে ছিল তিনি নিরোগে সুন্দরভাবে একটা রাতের জন্য আমার কোলে শুয়ে পড়লেন, পরের দিন ডাক্তার বলছেন নেই। তো এমনি করে একটা টাকা পয়সা খরচা করলো না। আমি মাঝে মাঝে চিন্তা করি, এ তো আমার পরম বান্ধব, একটা টাকা খরচা করলো না। আমাকে মাঝে মাঝে বলতো, তুমি ইনকাম করো, তুমি খরচা করো, আমি তো ইনকাম করি না, আমার একটা মানে ট্যাবলেটও লাগে না। আর এত মানুষ অনলাইন অফলাইন থেকে আরম্ভ করে বিভিন্ন মত পথের মানুষরা লাইন পড়ে গেল, দেখতে আসলো। আমি বলছি এরাই হচ্ছে সাধিক, এদের সাধনা ছিল অন্য জন্মে। আমি শ্রদ্ধ দাদামা, অনেক সময় নিয়ে লাভ নেই, সবাই আমরা ঠাকুরের নাম পেয়েছি, সবাই নাম।
স্বীকৃতি ছিল, তাই এই সৎনাম পেয়েছি। বাবা মাকে শেষের দিনে তারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত ছিলেন। শেষের দিনে একদম মানে অনেক অলৌকিক ঘটনা ঘটে গেছে জীবনে। আমার ছেলের মৃত্যুর পরে সে ছেলে বেঁচে আছে, চার বছরের সময় দেওঘরে যায়, তাও বাবা মা বাবাও চলে গেছিলেন। আচার্যদেবের তখন আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদা ছিলেন, তারা দেশে ডাক্তার চেঞ্জ করে তিনি বেঁচে ছিলেন ছয় সাত বছর, তারা চলে গেছেন বৃদ্ধ বয়সে। শেষের দিনে সেই কৃষ্ণ মন্ত্র থেকে তারা দীক্ষা নিয়ে স্বস্তিনিক ব্রত গ্রহণ করে একটা সুন্দর ফ্যামিলি, সব লোকগুলি তাকিয়ে থাকে। আমার ছোট ভাইটা পুলিশ, আমাকে এখনো বড় ভাইয়ের মতো শাসন করে, যার জন্য সে অনেক দূরের থেকে ট্রান্সফার হয়ে আমার পাশের থানায় এসে তিনি এখন আমাকে বডিগার্ড হিসেবে রাখছেন। এত ভালো ছেলে, ঠাকুরের যত বই পুস্তক আছেন সব তিনি পড়াশোনা করেন, আর পুলিশের টাইম টেবল করে এত ঘন্টা নাম ধ্যান করতে হবে। আমি তার ঘরে যে তার ঠাকুর কখনো দেখাবো আমি আপনাকে, সেই ঠাকুর ঘর কি করে একটা পুলিশ হয়ে সেই এত চেঞ্জ হয়ে গেলো। একদিন আমাকে তাকে মেরেছিলাম যখন চাকরি পেয়েছিল, কয়েকজন গরিব লোকের তাস খেলছিল বলে তাদের করে টর্চারিং করে তাদের কিছু জিনিস ছিনতাই করেছিল, সাইকেল পর্যন্ত। ছোট ভাই তো, যা হোক পরক্ষণ দেখি এ তো পুলিশ, আমি তো টিচার। তারপরে এত চেঞ্জ হয়ে গেল, এত চেঞ্জ যে এরকম ধরনের ভাই পাওয়া যায় না। শুনেছি রামের ভাই লক্ষণ ছিল, সে ভাইয়ের নাম পরিতোষ, সে স্বস্তিনী পালন করে, এখন থানায় আছে, কালকে সকালে সে হাজির হবে। সে আমাকে গাইড করছে। সুতরাং আমার সবাই আছে, আপনারা আছেন। আমাদের সৎনাম যজন যাজন ইষ্টভীতি, যারা নাম স্বস্তিনী নিননি দয়া করে নিন না, একটু স্বস্তিনী নিয়ে দেখুন, নাহলে বলছি নিরামিষ খান, আর এত ভালো লাগবে, এত ভালো, একটা পিঁপড়াকেও মারতে কষ্ট লাগবে। আমি আজকের দিনে হয়তো সময় হয়ে গেছে, মা বলেছিলেন নটার থেকে ইষ্ট প্রসঙ্গ থাকে, আমি তো লিঙ্কে ছিলাম না, তো সবাইকে এইটুকু আমার অনুভূতি বলছি। আর যারা বিজ্ঞজন আছেন আমাকে আজকে ক্ষমা করে দেবেন, আমার আলোচনাটা আপনাদের জন্য হলো না কিছু। যারা আমার মতো কিছু সংসারে মানে দগ্ধীভূত হচ্ছিলেন তাদের জন্য বলছি, নাম ধ্যান করবেন, থানকুনি খাবেন, কারেক্ট টাইমে ইষ্টভীতি দেবেন, পৃথিবী প্রলয় হয়ে যাক। যেমন আমাদের ফৌজি গুরু ভাই কয়েকদিন আগে আমাকে বলছেন, দাদা আমাকে আপনাদের গাড়িতে নিয়ে যাবেন? আমি বলছি দাদা আমি তো পরের গাড়িতে এসেছি, এমএলএ মানুষ, তো তার গাড়িতে না জায়গা নেই, ছয়টা গাড়িতে গেছি এক পথে, আসছি একটা বারোশো তেরোশো কিলোমিটার দূর দিয়ে, তো ওনাকে আনলাম। দুই দিন পরে এসে দেখি কি সেই ভদ্রাচলনের বড় বড় ডাক্তার মানে তিরিশ পঁয়ত্রিশ জনকে দীক্ষা দিলেন, সুস্থ নিয়ে গেল আমার ছেলের শ্বশুর শাশুড়ি মাকে। এদের স্বস্তি দিয়ে তিনি মানে শুনেছি লকডাউন থেকে তিনি নাকি নিজে হাতে ভারতের যেখানে থাকেন ইষ্টভীতিটা দেওঘরে যেয়ে পাঠান, আপনারা মিলিয়ে নেবেন কথাগুলি। তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, সঙ্গে সঙ্গে মোহন রাও বলে যিনি বড় ডাক্তার দীক্ষা নিয়েছিলেন কয়েক বছর আগে পরেশ দাদার মাধ্যমে, তার ইষ্টভীতি হিসাব করে দেখেন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বাকি পড়েছে। যা হোক, সেই ঠাকুর পাগল মানুষটি চলে গেলেন দেওঘরে।
তো এমনি করেও অনেক ভক্ত আছেন, তারা কিন্তু খালি ঠাকুর আর ঠাকুর, আচার্যদেবের চরণ তলায় যে আনন্দ পান। আমার মতো বিষয়ী মানুষ আনন্দ পাই না। আমি ভাবছি একটু ছেলে মেয়ে নাতি পুতি নিলে তারপরে নাম ধ্যান প্রার্থনা করলে একটু ভালো হতো বোধ হয়, কিন্তু এগুলি ভুল। কিন্তু একসময় না একসময় তো হয়ে যেতে হবে। সে তো বিছানায় পড়ে থাকবে, পায়খানা করবে, নষ্ট হবে, টাকা পয়সা অশ্রদ্ধা হবে, এমন একটা ভাবে মৃত্যু হলো। এরকম মৃত্যু যেন প্রত্যেকের যারা সাধক মানুষ হয় তাদের হয় কোনোদিন যেন কষ্ট না পায়, সেজন্য একবার ঈশ্বরের সঙ্গে লীন হয়ে যান। সবার এই প্রার্থনা করি। ঠাকুর ছাড়া কোনো গতি নেই। বিশ্ব পরিস্থিতি বড় বড় ভয়ঙ্কর। সেই ঠাকুর আচার্যদেবের কথা যে শেষের সেদিন ভয়ঙ্কর। তাই আমরা যজন যাজন ইষ্টভীতি করবো, ডিপি ওয়ার্ক করতেই হবে। যদি ডিপি ওয়ার্ক না করি আমরা কিন্তু কেউ বর্তমান আর সে তার দয়া পাবো না। সবাই ভালো থাকবেন। মা, আমি তো বুঝতে পারিনি, লিঙ্কটা পড়িও নি। বাকি যদি কিছু সময় থেকে থাকে আপনি কিংবা কোনো দাদাকে বলে সেগুলি আমার দীপক দা আছেন, আর আমাকে একটু শুনতে দেন। আমি আপনাদের সঙ্গে আছি। আজকের জন্য আমাকে ক্ষমা করে দিন, আমি বলতে বল কি বললাম জানি না, কিন্তু ইষ্টভীতিটা কাটা কাটা পালন করবেন ফৌজি দাদার মতো, একদম কাটা কাটা, একদিন আগে না পাশে না। স্বস্তিনীটা যারা নেননি দয়া করে নিয়ে দেখুন না, কত মাছ, কত মাংস, কত ছাগল, কত মুরগি খেয়েছি সেই মানুষ এখন মনে হয় যেন সবাই আমার বন্ধু। একটা ছাগলকে দেখলে জড়িয়ে ধরতে ইচ্ছা করে, একটা বাচ্চাকে, একটা আদিবাসী বাচ্চাকে দেখলেও, একটা খ্রিস্টান, একটা মুসলমানকে, এটুকু কিন্তু। আরো যদি নাম ধ্যান করতাম না তাহলে কি না হতো সত্যি, একদম মানে যেমন ভাবে। সবাই ভালো থাকুন, Joyguru. মানে সময় ওভার ওভার হয়ে গেছে, আমি মাকে দিচ্ছি স্পিকারটা। মা Joyguru, ভালো থাকবেন সবাই।
Joyguru দাদা, Joyguru. খুব সুন্দর নিজের জীবনের ঘটনা বললেন। অনেকেই জানেন না দাদার কয়েক মাস হলো মাত্র স্ত্রী বিয়োগ হয়েছে, মানে কয়েক বলতে কয়েক ঘন্টার মধ্যেই ওই যে কোনো পয়সা খরচ না করে তিনি হচ্ছে সাধিকা মানুষ, সত্যি ভালো মানুষ। আর এটাও ঠিক যে ঠাকুর তো বলেছেন যে আত্মার বিনাশ হয় না, সত্যি দাদা আত্মার বিনাশ হয় না, তিনি আছেন, আপনার পাশে আছেন। তাই তো দেখুন না, আপনার ছেলে বাইরে ছিল, এখন আবার চলে এসছে আপনার কাছে, আপনার ভাই এসে পাশে। যখন ভগবান একদিকে কাড়ে আরেক দিক পূর্ণ করে, আপনার জীবন পূর্ণ পরিপূর্ণ হয়েছে। আর আপনি তো ওই যে একটা কথা আছে না, যে সরল মন মধুর বচন আর বেগ আর বুক ভরা ভালোবাসা, আপনি সেই মানুষ। আপনার নাম ধ্যান এমনি হয়ে আছে, আপনি জন্মগতভাবেই সাধক মানুষ। এত সুন্দর, মানে পরিমলদাকে যারা চেনে না তারা জান বুঝতে পারবে না, এত ভালো মানুষ।
সেই জন্যই হয়তো ভগবান একদিকে নিয়েছেন যেমন, তেমন আরেকদিকে পরিপূর্ণ করে দিয়েছেন। খুব সুন্দর আলোচনা দাদা, আমরা প্রতি প্রত্যেকেই সমৃদ্ধ হলাম এবং অনুপ্রেরণা পেলাম আপনার কাছ থেকে আপনার আলোচনা শুনে। পরমপিতা রাঙারাতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগী সচ্ছল জীবন প্রার্থনা করি। ভালো থাকুন দাদা, জয় গুরু।